ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। অনেক কিছু বদলে যেতে চলেছে, আপনারা প্রস্তুত থাকুন। আপনাদের জন্য আপনার কর্ম এবং ভাগ্য দুটো মিলিত ফল প্রাপ্তি করার সুযোগ সময় এসেছে। বেশ কিছু শুভ, বেশ কিছু মারাত্মক কিছু ঘটনা এবং বেশ কিছু পরিবর্তন আপনার জন্য থাকতে চলেছে। তো ঠিক কী কী জায়গায় কী কীভাবে পরিবর্তন আনবে আপনার ভাগ্যের কারক বৃহস্পতি এবং আপনার শনিদেব কর্মের কারক, দুজনের মিলিত ফল কিন্তু এবার আপনাদের জন্য প্রাপ্তি করাতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। কারণ আপনারা নিশ্চয়ই জানেন অলরেডি যে কি শুধু ভাগ্য দিয়ে সফলতা পাওয়া যায় না, শুধু কর্ম দিয়ে কখনো সফলতা পাওয়া যায় না। ভাগ্য কর্ম দুটো মিলিত হলেই তবে গিয়ে সেই সফলতা পাওয়া যায়। তো বৃহস্পতিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা এরপর থেকে লক্ষ্য করবেন, কারণ এর আগেই বৃহস্পতিদেব মে মাসেই ট্রানজিট করেছিল, জুন মাসে অস্ত অবস্থায় চলে গেছিল। এখন 9 তারিখ থেকে পূর্ণভাবে উদিত অবস্থায় থাকবে এবং তার প্রভাব, যে পজিটিভ পরিবর্তনগুলো আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। সেই সঙ্গে শনিদেবেরও বিশেষ প্রভাব থাকবে, বক্রী অবস্থা থাকবে, যেটা কিন্তু অত্যন্ত কার্যকরীভাবে আপনার জীবনে প্রভাবিত করতে চলেছে। বেশ কিছু সমস্যার সমাধান করাবে। অলরেডি আপনারা যেসব সমস্যাগুলো ফেস করে আসছেন, আর্থিক ক্ষেত্রে সমস্যা বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, কনফিডেন্সের জায়গায় বলুন, বিবাহিত দাম্পত্যের জায়গায় সমস্যা বলুন, পড়াশোনার জায়গায় সমস্যা, ইনভেস্টমেন্টে লোকসান মুখোমুখি হয়েছেন, ক্ষয়ক্ষতি, আপনজন আপনার সাকসেস হতে গিয়ে ক্যান্সেল হয়ে যাওয়া, কাজের সুযোগ এসে হাতছাড়া হয়ে যাওয়া, নানান দিক দিয়ে যে আপনারা বিফলতা, অসফলতা আপনাদেরকে ঘিরে রয়েছে, তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিশেষ কিছু শুভ পরিবর্তন এবং শুভ প্রভাব আপনাদের জন্য থাকতে চলেছে। সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে মূল আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার একাদশ ঘরে স্বয়ং বৃহস্পতিদেব উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি আপনার ইনকামের ঘরে, আপনার লাভের ঘরে স্বয়ং বৃহস্পতিদেব, যাকে কিনা ভাগ্যের কারক হিসাবে ধরা হয়, সে যখন আপনার একাদশ ঘরে রয়েছে এবং উদিত অবস্থায় চলে এসছে, তারপর থেকে আপনারা আগামী এই যে 9 জুলাই থেকে 18ই অক্টোবর এই সময়কাল পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন, যাকে আপনারা যারা অনেক দিন ধরে কোনো ইচ্ছাপূর্তি করার জন্য আপনার চেষ্টা করছেন, কোনো কিছু আশা অনেক দিনের পূরণ হতে যাচ্ছিল কিন্তু হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে, 100% ভাবে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে যে পরিমাণ আপনি পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফলটা কিন্তু আপনি এতদিন ধরে প্রাপ্তি করতে পারছিলেন না। যে সাকসেসটা আপনার খুব তাড়াতাড়ি হওয়ার কথা ছিল সেটা কোনো কারণে ডিলে হয়ে গেছে। তো সেই জায়গাতে আপনার কর্মের ফলটা কিন্তু এবার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, আপনার অর্থের আনাগোনা আপনার কাছে কিন্তু বাড়তে চলেছে। আপনি কোনো না কোনো দিক দিয়ে আপনার কিন্তু অর্থকে বাড়াতে পারবেন বা আপনার অর্থ বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, সে জায়গায় কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট থাকবেই থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে সেটা হচ্ছে, যেনারা অনেক দিন ধরে কোনো ইচ্ছাকে মনের ভিতরে চেপে রেখেছেন কিন্তু সেটা পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় আপনার সেই ইচ্ছাটা পূরণ হবে। অর্থাৎ কোনো প্রপার্টি নেওয়ার ইচ্ছা ছিল, কোনো গাড়ি কেনার ইচ্ছা ছিল, কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কারোর সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল, কোনো জিনিস কেনাকাটার ইচ্ছা ছিল, এই ধরনের জায়গাতে কিন্তু আপনার সেটা সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। আপনি আপনার মন পছন্দের কোনো কোম্পানিতে বা কাজের জায়গায় যুক্ত হতে পারবেন বা মন পছন্দের মতো কোনো কাজের সুযোগ আপনি পেতে পারেন, সেই সম্ভাবনাটা অত্যন্ত প্রবল রয়েছে। আর বৃহস্পতিদেব একাদশ ঘরে যখন রয়েছে, আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন আপনাদের জন্য সময়টা একবারে অত্যন্ত শুভ প্রভাবই দিতে চলেছে। যদিও বা শনিদেবের ঢাইয়ার প্রভাব রয়েছে, তবে শনিদেব বক্রী অবস্থায় চলে আসছে, অতএব ঢাইয়ার প্রভাব অনেকটা কমবে এবং আপনি শনিদেবের ঢাইয়ার প্রভাবের পজিটিভ যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু আপনার বেশ ভালো পেতে চলেছেন। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বলা যায় যে কি, বৃহস্পতিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি সাপেক্ষে ঠিক তৃতীয় ঘরে পড়ছে, আর তৃতীয় ঘরে হচ্ছে আপনার সাহস, কনফিডেন্স, অনলাইন কাজকর্মের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। তো অর্থাৎ আপনারা এর আগে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনার কোনো কাজের ক্ষেত্রে কোনো কিছু শুরু করার ক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা ডাউন, কনফিডেন্সের সমস্যা যে ফেস করছিলেন, ওই জায়গাতে কিন্তু আপনার একটা ভালো সময় থাকতে চলেছে। আপনার মধ্যে একটা পজিটিভিটি বেশ ভালো থাকবে, আপনার মধ্যে আলাদা রকম একটা কনফিডেন্স থাকবে। আপনি লোকজনের সাথে যে জায়গায় কথা বলতে পারছিলেন না সেখানে কিন্তু আপনার কথার গুরুত্ব সবথেকে বেশি থাকবে। এমনকি যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জায়গাটা কিন্তু অত্যন্ত উন্নতির দিকে যাচ্ছে এবং সেখানে বেশ ভালো সুনাম পাবেন। এর আগে আপনারা অনেক কাজই করেছেন কিন্তু আপনাকে কেউ তেমন একটা পাত্তা দেয়নি, আপনি তেমন সুনাম প্রাপ্তি করতে পারেননি, আপনি এতটা নিষ্ঠা ভরে যে কাজগুলো করেছেন এবার সেই কাজের জায়গায় প্রাপ্য সম্মানটা কিন্তু এবার আপনার প্রাপ্তির প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। সমাজে বা রাজনীতির জায়গায় সমাজসেবামূলক যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বড় ভালো নাম সুনামের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বলা যায় যে কি, আপনারা যারা কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, কোনো কন্ট্রাক্ট অনেক দিন ধরে ঝুলে রয়েছে, কোনো ডিল ফাইনাল হচ্ছিল না, ওই ধরনের জায়গাতে কিন্তু আপনি অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করার সুযোগটা পাচ্ছেন। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী আপনারা যারা অনেক দিন ধরে কোনো যাত্রা করার প্ল্যান করছেন, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন কিন্তু সেটা প্ল্যান হচ্ছে না বা প্ল্যানিংটা সাকসেসফুলভাবে হতে পারছিল না, এবার কিন্তু সেটা খুব সহজে সেই প্ল্যানটা সাকসেসফুলি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো থাকবে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তন বা প্রভাবটা আপনি পেতে চলেছেন, সেটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে সিনেমা জগতে যাওয়ার, অভিনয় জগতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কাজ করেছেন, কিন্তু ততটা স্বরূপ মানে যতটা আপনার ফল আশা করেছিলেন সেটা প্রাপ্তি করতে পারছিলেন না। এবার কিন্তু সেই জায়গায় আপনার কর্মের ফল এবার আপনি কিন্তু পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি আর যেখানে শনিদেবের দশম দৃষ্টি অলরেডি পড়ে রয়েছে, যেটা হচ্ছে কি আপনার ঠিক পঞ্চম ঘরে। আপনারা এর আগে পড়াশোনার জায়গায় যতটা আপনি পড়েছেন, যতটা পরিশ্রম করেছেন, সেইরূপ কিন্তু কোনো রেজাল্ট আসেনি। যদি এবার কিন্তু সেটা পাওয়ার সম্ভাবনা খুব ভালো, কারণ এর আগে বৃহস্পতিদেব অস্ত অবস্থায় ছিল, তাই যে পরিমাণ আপনি পজিটিভ রেজাল্ট পাওয়ার কথা ওটা কিন্তু যদি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পাবেন। সেই সঙ্গে সূর্যদেবেরও বেশ কিছুদিন প্রভাব কিন্তু থাকতে চলেছে। যদি এরই মধ্যে কোনো রকম গভর্নমেন্ট এক্সামের কোনো পরীক্ষা রয়েছে, কোনো ইন্টারভিউ রয়েছে, তো সেই জায়গাতে কিন্তু আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। এতদিন ধরে যে আপনি পরিশ্রম করেছেন, কাজ করেছেন, তার ফল এবার আপনি কিন্তু 100% পাবেন। বিশেষ করে আপনাদের জন্য সময়কাল যদি বলি, এই মাসে এই যে আগামী 15 জুলাই সময়ের মধ্যে আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং পজিটিভ এবং সফলদায়ী সময় হতে চলেছে। এমনকি যারা সন্তানের প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানের জন্য চেষ্টা করছেন, কিন্তু কোনো কারণে হয়নি, কোনো কারণে মেডিকেল ইস্যু বলুন, কোনো সমস্যা বলুন, যে কোনো কারণে আপনাদের যদি ফ্যামিলি প্ল্যানিংটা সাকসেসফুল হয়নি, তো সেই জায়গাটায় কিন্তু আপনাদের সময়কাল খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই আপনাদের জন্য একবারে অত্যন্ত শুভ সময় থাকার সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনি আপনার দিক দিয়ে আপনার যা করণীয় সবটাই করুন, তাহলেই দেখবেন অবশ্যই ফল আপনাদের জন্য অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। শনিদেবের প্রভাব এবং বৃহস্পতির প্রভাব যা কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী রেজাল্ট এনে দেবে। আর এটা হচ্ছে বৃহস্পতির নিজেরই ঘর, অর্থাৎ ধনু রাশি, যার কারণে কিন্তু অত্যন্ত পজিটিভ ফলটা আশা রাখতেই পারেন। ভালো ফল পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায় কি, যেনারা অনেক দিন ধরে কোনো ধার বাকির জায়গায় ফেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ধার বাকি পরিশোধের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সেই ধার বাকি পরিশোধ হবে, বেশ কিছু জায়গা থেকে আপনার অর্থ আসার সুযোগ তৈরি হবে। যারা ইনভেস্টমেন্ট করতে চান করতে পারেন। যারা এর আগে ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু লোকসানের পড়ে রয়েছিলেন, তো সেই জায়গাতে লোকসান এবার আপনার মেকআপ করবে এবং আপনি লাভের মুখ দেখতে চলেছেন। এছাড়া যারা রিলেশনের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা, ছোটোখাটো ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটি যেন লেগেই রয়েছে, তো সেই জায়গাতে একটা পরিবর্তন থাকবে এবং আপনি সেখানে উন্নতি লক্ষ্য করবেনই করবেন। অর্থাৎ রিলেশনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, পরিবর্তন থাকবে, বেশ কিছু পজিটিভ দিক আপনারা লক্ষ্য করতে চলেছেন অলরেডি সিংহ রাশির জাতক জাতিকারা। এর পরবর্তী যার গুরুত্বপূর্ণভাবে বলা যায় কি, বৃহস্পতিদেবের পরবর্তী দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি, যেটা কিনা শনিদেব বক্রী অবস্থা হয়ে আপনার রাশির ঠিক সপ্তমে লক্ষ্য করছে। এর আগে আপনারা এখানে যেহেতু অলরেডি রাহুর উপস্থিতি রয়েছে, যার কারণে আপনারা এর আগে অনেক সমস্যা ফেস করেছেন, যে পরিমাণ ঝগড়াঝাটি ফেস করেছেন সেটা কিন্তু এবারে ধীরে ধীরে করে অনেকটা কম হবে। এর আগে বৃহস্পতির যদিও বা দৃষ্টির প্রভাব ছিল, যেখানে কন্ট্রোল করে নেওয়ার কথা ছিল, যেখানে আপনি অনেকটা পজিটিভ রেজাল্ট পাওয়ার আশা রেখেছিলেন কিন্তু সেখানে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পজিটিভভাবে আপনার জন্য পরিবর্তন দেবেই দেবে। অর্থাৎ দাম্পত্য জীবনে অনেকটা শান্তি, অনেকটা পরিপূর্ণভাবে সময় নিয়ে আসতে চলেছে। শুধু একটা কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনারা একটু দেখে নেবেন যে কি আপনার জন্মছকে যেন শনিদেবের প্লেসমেন্ট একটু ঠিক থাকে, বৃহস্পতির প্লেসমেন্ট ঠিক থাকে আর রাহুর প্লেসমেন্ট যেন ঠিক থাকে। এটা যদি আপনার জন্মছকে ঠিকঠাক রয়েছে, একটুখানি হলেও যদি সাপোর্টিভ রয়েছে, তাহলে বেশি চিন্তার কোনো কারণ নেই। আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কটা কিন্তু বেশ পজিটিভ দিকে লক্ষ্য করা যাবে। তবে এখনও বলবো সামান্য ধ্যান রাখুন, কেতু আপনার রাশিতেই রয়েছে, আপনার মনে নানান রকমের চিন্তা, ডিস্ট্রাকশন, ভুলভ্রান্তি প্রবেশ করাবে, যেটা আপনার রিলেশনের জায়গাটাকে মাঝে মধ্যে সমস্যা দেবে। বাট আপনি যদি আপনার দিক দিয়ে পজিটিভিটিভাবে বিষয়টাকে ম্যানেজ করতে পারেন তো খুব ভালো হয়। তবে হ্যাঁ, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনার যে প্রসেস, আপনার যে বুদ্ধিমত্তা, আপনার যে টেকনিক, সেটা কিন্তু একদম এক্সট্রিম লেভেলের হতে চলেছে। অর্থাৎ ব্যবসার জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। ব্যবসার জায়গায় আপনি বেশ পজিটিভ পরিবর্তনগুলো লক্ষ্য করবেন। ব্যবসার জায়গায় আপনার যে গতি থাকবে, আপনার যে স্পিড থাকবে, সেটা কিন্তু একটা অত্যন্ত প্রভাবশালীভাবে পড়তে চলেছে এবং আপনার ব্যবসার জায়গাটা কিন্তু বেশ ভালো পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে। ব্যবসাপাতি খুব ভালো থাকবে। ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন, ব্যবসায় কোনো পরিবর্তন করতে চাইলে তাও করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। দেখে রাখার কয়েকটা ব্যাপার যেটা বললাম, আপনি আপনার রিলেশনের জায়গাটাকে একটু বেশি করে গুরুত্ব রাখবেন, আর ব্যবসায়ের জায়গায় খুব কারুকে বিশ্বাস করা থেকে বিরত থাকবেন। পার্টনারশিপের ক্ষেত্রে একটু লোকসান, ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে পারেন, তাই এটা একটু বুঝে চলবেন। আর আপনার ইমিউনিটি সিস্টেম সামান্য একটু হলেও ধ্যান রাখুন। সামান্য পরিমাণ হলেও জয়েন্ট পেন, ব্যাক পেন বা হঠাৎ করে কোনো জায়গায় পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এই ব্যাপারগুলো আপনাকে দিতে পারে, তাই এটা আপনাকে বিশেষ করে একটু খেয়াল রাখতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। উপাচার হিসাবে আপনারা কয়েকটা কাজ অবশ্যই করতে পারেন, যেটা কি শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, সঙ্গে বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, আর হনুমানজির অবশ্যই পূজা করুন, হনুমানজির অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।